নির্মল ঘোরে আচ্ছন্ন একটি শহর, যেখানে একসময় ছিল আধুনিকতার প্রতীক পারমাণবিক বিদ্যুতের আলো। কিন্তু সেই আলোর আড়ালে লুকিয়েছিল বিপদের ছায়া। ১৯৮৬ সালের এপ্রিল মাসে ইউক্রেনের চেরনোবিল শহর সেই ভয়াবহ বিপর্যয়ের সাক্ষী হয়, যা পারমাণবিক শক্তির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। ৩৯ বছর পরও সেই তেজস্ক্রিয়তা কাটিয়ে উঠতে পারেনি পুরো এলাকা। এখন বাংলাদেশ পদার্পণ করেছে তার নিজস্ব পারমাণবিক বিদ্যুতের যুগে। পাবনার রূপপুরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে দেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কিন্তু এই গর্বের অন্তরালে লুকিয়ে আছে এক গভীর সংকট, এক ভয়াবহ নিরাপত্তাজনিত প্রশ্ন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা ঝুঁকি নিয়ে সরব হয়েছে নির্মাতা প্রতিষ্ঠান রাশিয়ার রোসাটম। তাদের অভিযোগ, এই স্পর্শকাতর কেন্দ্রটি পরিচালিত হচ্ছে এমন কিছু অযোগ্য ও অপ্রশিক্ষিত ব্যক্তিদের হাতে, যাদের নিয়োগের পেছনে রয়েছে অবৈধ পদ্ধতি ও দুর্নীতি। চিফ সুপারিনটেন্ডেন্ট পদটি অত্যন্ত সংবেদনশীল। এই পদে থাকা ব্যক্তির অবশ্যই থাকতে হবে পর্যাপ্ত তাত্ত্বিক জ্ঞান ও নিরাপত্তা প্রশিক্ষণ। অন্তত এক বছর ব্যাপী প্রশিক্ষণ প্রয়োজন। কিন্তু আমাদের দেয়া প্রশিক্ষণ ছাড়া নিয়োগ দেওয়া হয়েছে অযোগ্য কাউকে। বিগত বছরগুলোতে রূপপুরে ভারপ্রাপ্ত চিফ সুপারিনটেন্ডেন্ট হিসেবে নিয়োগ পেয়েছেন মুশফিকা আহমেদ নামের এক ব্যক্তি। তার নিয়োগ প্রক্রিয়া নিয়ে তদন্তে উঠে এসেছে অবিশ্বাস্য অনিয়মের চিত্র। ২০১৯ সালে পারমাণবিক বর্জ্য ব্যবস্থাপক পদে যখন অভিজ্ঞতার শর্ত ছিল অন্তত ২ বছরের, তখন মুশফিকা ছিলেন ডাক্তারি খাতে কর্মরত এবং ওই ক্ষেত্রের কোনো অভিজ্ঞতা ছিল না। স্বজনপ্রীতি ও অবৈধ প্রভাবশালী হাতগুলো নিয়োগ প্রক্রিয়ায় জোরদার ভূমিকা পালন করেছে। এটি এক প্রকার সময় বাঁচানোর কৌশল নয়, এটি সরাসরি নিরাপত্তা ব্যবস্থার জন্য বিপজ্জনক। তবে আশ্চর্যের বিষয়, মুশফিকাকে নিয়োগ দেওয়ার পেছনে ছিল একাধিক অদৃশ্য শক্তি, যারা মূল নিয়োগ কমিটিকে প্রভাবিত করেছিল। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পারমাণবিক শক্তি উইং এর কর্মকর্তা মইনুল ইসলাম দুলাভাই ছিলেন ওই নিয়োগ কমিটির সদস্য। রূপপুরে নিয়োগ পাওয়ার পর মুশফিকা পদোন্নতি পেয়ে ভারপ্রাপ্ত চিফ সুপারিনটেন্ডেন্ট পদে আসীন হন, যা রোসাটমের তীব্র আপত্তির কারণ। মুশফিকার মতো মুষলধারে নিয়োগ অনিয়ম রূপপুরেই সীমাবদ্ধ নয়। ২০১৯ ও ২৩ সালে কেন্দ্রের বিভিন্ন পদে নিয়োগ পেয়েছেন অসংখ্য অনভিজ্ঞ ও অযোগ্য কর্মকর্তা। যেমন মেকানিক্যাল বিভাগের ঊর্ধ্বতন সহকারী ব্যবস্থাপক পদে নিয়োগ পাওয়া রবিউল আলম। তার রিজুমেতে উল্লেখ ছিল খুলনা পাওয়ার কোম্পানিতে ৩ বছরের অভিজ্ঞতা, যেখানে তিনি কখনো কাজ করেননি। সে সময় তিনি আসলে ছিলেন ঠাকুরগাঁও পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর। আমার চাকরির শর্ত পূরণ হয়নি, কিন্তু প্রশাসনিক সিদ্ধান্তে নিয়োগ হয়েছে। এমনই আরও উদাহরণ আল মামুন, AKM Nazmul Hasan, যারা ৯ বছরের কাজের অভিজ্ঞতার শর্ত পূরণ করেননি, তবুও নিয়োগ পেয়েছেন ব্যবস্থাপক পদে। এদের মধ্যে অনেকেই এখন পদোন্নতি পেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত।
২০২৩ সালের ১৩ই মে কেন্দ্রের ভবিষ্যৎ ভৌত সুরক্ষা ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োগ পায় আবু কায়সার, যিনি সশস্ত্র বাহিনী, পুলিশ অথবা আইনশৃঙ্খলা বাহিনীতে ৭ বছরের অভিজ্ঞতা থাকা শর্ত পূরণ করেননি। তবু নিয়োগ পান বিশেষ অজানা প্রক্রিয়া। এই নিয়োগ দুর্নীতি ও নিরাপত্তা ব্যবস্থায় অনিয়ম কেন্দ্রটিকে এক প্রকার সুরক্ষাহীন অবস্থায় ফেলে দিচ্ছে। এইসব নিয়োগের ফলে পরিবেশে ছড়াচ্ছে অবিশ্বাস, উদ্বেগ ও শঙ্কা। একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেখানে নিরাপত্তা যেন শীর্ষ অগ্রাধিকার, সেখানে এমন দুর্নীতি এক ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা তৈরি করছে। ১৯৮৬ সালের চেরনোবিল বিপর্যয়ের স্মৃতি আমাদের সতর্ক করে দেয় যে পারমাণবিক কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হলে তা শুধু স্থানীয় নয়, আন্তর্জাতিক মানবজাতির জন্য বড় বিপদ ডেকে আনে। চেরনোবিল দুর্ঘটনায় প্রায় ২ লাখ বর্গ কিলোমিটার এলাকা দূষিত হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়, যেখানে তেজস্ক্রিয়তার প্রভাব কাটতে সময় লেগে যাবে কমপক্ষে ২০,০০০ বছর। এই ভয়ঙ্কর ইতিহাসের পেছনে লুকিয়ে আছে নিয়ন্ত্রণ হারানো অবস্থা, প্রযুক্তিগত দুর্বলতা এবং সবচেয়ে বড় কথা, নিরাপত্তা ব্যবস্থার অবহেলা ও মানব ভুল। আজ যখন বাংলাদেশ আগাচ্ছে নিজের পারমাণবিক শক্তির যাত্রায়, তখন সময় এসেছে শক্তভাবে ভাবার, আমাদের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কি নিরাপদ? কেন্দ্রটি পরিচালনায় নিয়োগকৃতরা কি যথাযথ যোগ্যতা ও দক্ষতা সম্পন্ন, নাকি সেখানে চলছে অনিয়ম, স্বজনপ্রীতি, দুর্নীতি আর অবহেলার বলি হচ্ছে পুরো দেশের সুরক্ষা? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা নিয়ে এ প্রশ্ন আজ শুধু সরকারের নয়, দেশের প্রতিটি নাগরিকের জন্য। অন্যথায় চেরনোবিলের মতো দুঃস্বপ্ন একদিন বাংলাদেশেও বাস্তব হতে পারে। এই ছিল ইউসুফ রানার থেকে প্রথম পর্বের অনুসন্ধান, যেখানে ইতিহাসের ভয়ঙ্কর পাঠ ও বর্তমান বাস্তবতার বিবরণ মিশে আছে। পরবর্তী পর্বে আমরা জানব রূপপুরের নিরাপত্তা ব্যবস্থার আরও গভীর তদন্ত, অভিযোগের বিবরণ ও সরকারের করণীয়।